আব্দুল গফফার সাকলাইনের এই বলটা একদম স্ট্রেটে ছক্কা হাঁকালেন আকবর আলী। তবে ভালো বোলারের যা গুণ, পরের বলেই বিভ্রান্ত আকবর। প্রাথমিক লড়াইয়ে জয়টা সাকলাইনেরই। তবে শুধু ওই একটা বলই না, সাকলাইন ব্যাটারদের বিভ্রান্ত করে চলেছেন বারবার। স্লোয়ার কাটার অন্য ভেরিয়েশন, বলের ওপর দারুণ কন্ট্রোল। অনেকে তো বলছেন ডানহাতি মুস্তাফিজুর রহমান। বয়সটা সাতাশ, দেশ জুড়ে টেপ টেনিস খেলে বেরিয়েছেন। গেল তিন মৌসুম ন্যাশনাল ক্রিকেট লিগ খেললেও মূলত নজরে আসা সবশেষ উঠতিদের এশিয়া কাপ দিয়ে। বোলিংয়ের সাথে তার ওই আইকনিক সেলিব্রেশনটা ব্যাটারদের জন্য রহস্য, তার ওই স্লোয়ার আর কাটার। টেপ টেনিস থেকে উঠে আসলেও ক্রিকেট বলের ওপর সাকলাইনের দারুণ কন্ট্রোল, স্কিল থেকে যা প্রয়োজন সবকিছুই আছে। আর সবচাইতে বেশি যেটা ব্যাটারদের পড়তে পারা, বোঝা কোন সময়ে কোন বলটা করতে হবে। যদিও একদম সরাসরি সাকলাইনকে টেপ টেনিসের বোলার বলার সুযোগ নেই।
সাকলাইনকে বেসিক্যালি আমি তো তিন বছর ধরে খুব কাছ থেকে দেখছি, যেহেতু ও তিন বছর ধরে এনসিএল খেলছে বা রংপুর থেকে। তো সবাই আসলে অনেকেই বলা বলি করছে যে ও ডিরেক্ট টেপ টেনিস থেকে আসছে, ব্যাপারটা তো আসলে এমন না, ও ক্রিকেট বলের সাথেও প্রায় পাঁচ ছয় বছর ধরে আসে। তো ও খুবই কুইক ডেভেলপ করছে আমি বলবো, এবং আমার মনে হয় যে যখন তিন বছর আগে ওকে দেখেছি এবং এখন যেটা দেখছি, আমি বলবো যে is a very very quick learner.
ডানহাতি মুস্তাফিজ বলা হয়তো বেশি হয়ে যায়, হয়ে যায় সাকলাইনের জন্য চাপও। তবে নিজেকে ধরে রাখতে পারলে ক্রিকেট দুনিয়ার জন্য সাকলাইন হতে পারেন সারপ্রাইজ প্যাকেজ। এই বিপিএলটা তার জন্য পরীক্ষা, সাকলাইন পারবেন তো? তবে সাকলাইনকে পারতেই হবে, যেমনটা তিনি করে দেখিয়েছেন উঠতিদের এশিয়া কাপে। প্রেশার কিভাবে নিতে হয় সেটা জানেন, লড়াই করে বড় হয়েছেন। তার বোলিং যতটা শেখা তার চাইতে বেশি ন্যাচারাল। ন্যাচারাল এমন প্রতিভা পাওয়াটাই তো দুষ্কর, সেখানে সাকলাইনকে পাওয়া, খুঁজে বের করা, এখন বাকিটা সাকলাইনকেই করতে হবে। হয়তো এই বিপিএল দিয়েই নতুন তারকার উত্থান হবে, নামটা হবে আব্দুল গফফার সাকলাইন। মাহরুষ প্রত্যয়, BDCricTime.